উনি কিন্তু কখনোই নিজের শারীরিক অসুস্থতা মানুষকে প্রকাশ করেন নাই। আপনারা খেয়াল করে দেখবেন ওনার উপর অনেক অত্যাচার নির্যাতন হয়েছে, কিন্তু উনি সবসময় মানুষের কথা বলেছেন, নিজের কথা কখনো বলেন নাই। আমি একজন চিকিৎসক, আমি এভিডেন্সের বাইরে কোনো কথা বলতে চাই না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন এবং বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী গত ৮ তারিখ থেকে দি লন্ডন ক্লিনিকে ওনার চিকিৎসার জন্য ভর্তি হয়েছেন এবং উনি এখানে প্রফেসর ডক্টর প্যাট্রিক কেনেডির অধীন চিকিৎসাধীন থাকা অবস্থায় ওনাকে এখানকার নেফ্রোলজির কনসালটেন্ট, হেপাটোলজি, গ্যাস্ট্রোএন্টারোলজি এবং লিভার ট্রান্সপ্ল্যান্ট ইন্টেন্সিভিস্ট সহ বিভিন্ন বিষয়ে চিকিৎসকরা ওনাকে প্রতিদিনই ওনার স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং সেই অনুযায়ী পরীক্ষার রিপোর্টের উপর ভিত্তি করে কিছু কিছু বায়োকেমিক্যাল টেস্টও করানো হয়। তার উপর ভিত্তি করে পরবর্তীতে ওনারা কিছু চিকিৎসার মধ্যেও বাংলাদেশের চিকিৎসা যা চলতেছিল তার সাথে সাথে পরিবর্তনও কিছু এনেছেন এবং ফিজিওথেরাপিস্টরাও অত্যন্ত দক্ষতার সঙ্গে তাদের কাজ করছেন, যার জন্য।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আর সবচেয়ে বড় কথা মনে রাখতে হবে, এতদিন উনি বাংলাদেশে যখন ছিলেন বাংলাদেশের 18 কোটি মানুষ ওনার সাথে ছিল যেমন, তেমনই ওনার সবচেয়ে নিকট আত্মীয় বলতে যা বোঝায়, অর্থাৎ ওনার যে বড় ছেলে অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ছিলেন না, ওনার স্ত্রী সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, ওনার নাতনিরা জাইমা এবং জাফিয়া এবং জাহিয়া রহমান ওনারাও ছিলেন না, শামেলা রহমান উনি ছিলেন, তারপর উনি এসছেন। কাজে ওনার যে নিকট আত্মীয়রা বলতে যা বোঝায় এই মুহূর্তে ওনারা তাদেরকে পাওয়ার কারণে মানসিকভাবে উনি স্বাভাবিকভাবেই এই মানুষের নিকটজন যখন অসুস্থ অবস্থায় কাছে যায়, সুস্থ কিছুটা মানসিকভাবে প্রফুল্ল থাকেন, সেটা উনি আছেন। এবং ওনার শারীরিক যে সমস্ত অসুবিধার জন্য বিশেষ করে chronic liver disease, chronic kidney disease বা এবং হার্টের অ্যাসেসমেন্টগুলো এখনও কমপ্লিট হয় নাই, এটা শেষ হতে হতে প্রায় আগামী শুক্রবারের মতো সময় লেগে যেতে পারে। কাজে সব কিছু মিলিয়ে তারপরে ওনারা শুক্রবারের মধ্যে চেষ্টা করবেন যাতে একটা ওনার পরবর্তী চিকিৎসা সম্পর্কে একটা প্ল্যান করা যায়। এখন যেটা প্রয়োজন অতি দ্রুত বা অতি তাড়াতাড়ি যে সমস্ত পরিবর্তন আনা প্রয়োজন সেগুলো আনা হচ্ছে, বাট ওনার পরবর্তী চিকিৎসা যা কতটুকু প্রয়োজন বা কতটুকু লাগবে সে সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের চিকিৎসকরাও মেডিকেল বোর্ডের ওনার যে বাংলাদেশের মেম্বার Professor F M Siddiqui, professor Nuruddin, professor doctor Shahabuddin, doctor Jafar Iqbal Al Mamun সহ এবং ডক্টর জুবাইদা রহমান, উনি সবসময়ই থাকেন। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তো দিনের মধ্যে প্রায় দীর্ঘ সবসময়ই ওনার পাশে থাকার চেষ্টা করেন। কাজে সার্বিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে দেশবাসী যেমন উদ্বিগ্ন, ঠিক একইভাবে এখানকার চিকিৎসকরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে হসপিটালের প্রত্যেকটা স্টাফ তারা কাজ করছে এবং এখানকার যারা বাঙালি কমিউনিটি আছে, বিশেষ করে বিএনপি ইউকের সভাপতি মালেক ভাই এবং আমাদের কয়সর ভাই সহ বিএনপি এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতৃবৃন্দ টাইম টু টাইম ওনারাও খোঁজ রাখেন। ওনাদেরও যদিও এটা বিদেশ লন্ডন, এখানে বাংলাদেশের মতো অনেক কিছুই করা সম্ভব নয়, সেটা মনে রাখতে হবে। তারপরেও সীমাবদ্ধতার মাঝেও আপনারাও যেমন অনেক সীমাবদ্ধতার মাঝে এখানে উপস্থিত থেকে শীতের মধ্যে কষ্ট করছেন দেশবাসী কিছুটা আপডেটেড নিউজ দেওয়ার জন্য, ঠিক একইভাবে ওনারাও ওনাদের যে মনের আকুতি সেটাই করার চেষ্টা করছেন। সর্বোপরি যে কথাটি আমরা বলতে চাই সেটা হচ্ছে ম্যাডাম নিজে এবং ম্যাডামের পরিবার জনাব তারেক রহমান সাহেব সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এর কেন্দ্রীয় নেতৃত্ব দেশবাসীর কাছে, আপনাদের কাছে যেমন কৃতজ্ঞ, এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার জন্য এবং সর্বোপরি ওনার সুস্থতার জন্য দেশের বাইরেও যে সমস্ত মানুষ ওনার সুস্থতার জন্য বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চেয়েছেন, দোয়া করেছেন, সেই দোয়া চেয়েছেন যাতে উনি দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন। সেজন্য আপনাদের সবাইকে অনুরোধ করেছেন এবং আপনাদেরকেও ধন্যবাদ জানিয়েছেন যে আপনারা কষ্ট করছেন। এবং আমরা যখন বলি যে শীতের মধ্যে ওনারা দাঁড়িয়ে আছে, তখন অনিচ্ছা সত্ত্বেও ঠিক আছে যাও, মানে কথা বলতে বলে। অর্থাৎ উনি কিন্তু কখনোই নিজের শারীরিক অসুস্থতা মানুষকে প্রকাশ করেন নাই, আপনারা খেয়াল করে দেখবেন। ওনার উপর অনেক অত্যাচার নির্যাতন হয়েছে, কিন্তু উনি সবসময় মানুষের কথা বলেছেন, নিজের কথা কখনো বলেন নাই। তারপর আপনারা কষ্ট করতেছেন শুনলে তখন হয়তো বলে ঠিক আছে যাও, তবে মনে রাখবেন ওনার জন্য সবাইকে কাছে উনি দোয়া চেয়েছেন। আমি একজন চিকিৎসক, আমি এভিডেন্সের বাইরে কোনো কথা বলতে চাই না। পত্রিকা বা সোশ্যাল মিডিয়াতে কি লেখা হয়েছে ওটি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আমাদের পরীক্ষা নিরীক্ষার পরে যেটা ফাইন্ডিংস আসবে সেটা আসবে। আমরা ওনার চিকিৎসা 2017 সেপ্টেম্বর এখানে ভালো চোখের চিকিৎসা করিয়ে গেছেন, 18 ফেব্রুয়ারি থেকে উনি জেলখানায় ছিলেন, হেঁটে গিয়েছেন, তারপর হুইল চেয়ার বাউন্ড হয়েছেন, কি হয়েছেন সব জিনিস আমরা বলেছি, ওনার চিকিৎসকরা বলেছেন। এখন পরীক্ষা নিরীক্ষায় যা বের হয়ে আসে সেটাই, আমি কোনো স্পেকুলেশন করতে চাই না। ধন্যবাদ।